আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান fort William college সম্বন্ধে জানবো। এখান থেকে প্রতি বছরই বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এক থেকে দুইটি প্রশ্ন আসতে দেখা যায়। Fort William college এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালের চার মে কলকাতায়। ফোর্ট উইলিয়াম কলেজটির প্রতিষ্ঠাতা হলেন লর্ড ওয়েলেসলি। বাংলা বিভাগ চালু হয় আঠারোশো এক সালে। বাংলা বিভাগের প্রথম অধ্যক্ষ ও প্রতিষ্ঠাতা প্রধান ছিলেন উইলিয়াম কেরি। এখন আমরা উইলিয়াম কেরির গ্রন্থগুলো সম্বন্ধে জানব। কথোপকথন, এটি বাংলায় মুদ্রিত প্রথম গ্রন্থ বা বাংলা কথ্যরীতির প্রথম নিদর্শন। ইতিহাসমালা, এটি বাংলা ভাষার ভাষায় রচিত প্রথম গল্পগ্রন্থ। আঠারোশো এক সালে তিনি রচনা করেন A Grammar of the Bengali Language নামে একটি ব্যাকরণ গ্রন্থ। ফোর্ট উইলিয়াম কলেজের এই পণ্ডিত বাইবেলের প্রথম বাংলা অনুবাদক ও বটে। আঠারোশো দশ সালে কলকাতার বোর্ডিং স্কুল তিনি প্রতিষ্ঠা করেন। বাংলা ভাষা তার কাছে চির ঋণী হয়ে আছে। এখন আমরা জানব রামরাম বসু সম্বন্ধে। রামরাম বসুর বিখ্যাত গ্রন্থ হল রাজা প্রতাপাদিত্য চরিত্র। এটি বাংলা গদ্যে লেখা প্রথম আত্মজীবনী বা জীবনচরিতমূলক গ্রন্থ। এটি বাঙালি লেখা বাংলা অক্ষরে প্রথম মৌলিক গ্রন্থ। আঠারোশো এক সালে এটি মুদ্রিত হয়। রামরাম বসুর আরেকটি গ্রন্থ হল লিপিমালা। রামরাম বসুকে বলা হয় কেরি সাহেবের মুন্সি। এখন আমরা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সম্বন্ধে জানব। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের গ্রন্থগুলো হল প্রবোধ চন্দ্রিকা, বেদান্ত চন্দ্রিকা, রাজাবলী, বত্রিশ সিংহাসন। তাকে বাংলা গদ্যের প্রথম সচেতন শিল্পী বলা হয়। উইলিয়াম কলেজের ফোর্ট উইলিয়াম কলেজের সবচেয়ে বেশি গ্রন্থ রচয়িতা তিনি। তার গ্রন্থের সংখ্যা হল মোট তেরোটি। এছাড়া আছেন তারিণীচরণ মুন্সী, যার গ্রন্থ হল ওরিয়েন্টাল ফেবুলিস্ট। ফোর্ট উইলিয়াম কলেজের আরেকজন বিখ্যাত পণ্ডিত হলেন হরপ্রসাদ রায়। তার গ্রন্থ হল পুরুষ পরীক্ষা। চণ্ডীচরণ মুন্সীর গ্রন্থ হল তোতা ইতিহাস। গোলকনাথ শর্মার গ্রন্থ হল হিতোপদেশ। রাজীবলোচন মুখোপাধ্যায় লিখেছেন মহারাজ কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্র। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।